আমরা বলি
ভাই এখন দাম ভাই এখন বাজার একটু আগের থেকে একটু বাজার ডাউন তো, আপনি তা একটু কম আছে, তা আবার আপনি এই গরুটা দাঁত ভাঙে নাই, তাও ভাই 2 লক্ষ।
দাম একটু কম আছে আগের তুলনায়। ধরেন আগে যে গাবিটা 3.5 লাখ ছিল, এখন কত টাকা?
হ্যাঁ এইসব গাড়ি তো 3.5 লাখ ভালো লাগতো না, এখন আপনি 3 লাখ 10।
তো ভাই এই গাবিটা কেমন দাম চাবেন?
ভাই এই গাড়িটা 2,35,000 টাকা ভাই, 2,35,000 ভাই।
2,35,000। আচ্ছা, 18 লিটার দুধ,
18 লিটার দুধ, আবার 2 মাস প্রেগনেন্ট, সাথে বকনা বাছুর।
2 মাস প্রেগনেন্ট। মাশাআল্লাহ, দাম তো তাহলে আগের চেয়ে একটু কমই মনে হচ্ছে।
এই এটা কমই ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেখানেই বিগ সাইজের গাভী থাকে বেশি দুধের, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আপনারা সবাই চান এখন বেশি দুধের গাভী সংগ্রহ করতে, আর এবং চেয়ে থাকেন যে যেখানে গেলে আপনার দুধের কথা এবং কাজে মিল থাকে এবং গ্যারান্টি সহ দেয়। তো এমন একটি খামারে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক একটার উলান দেখেন, এই যে দেখেন এখানে 30+ দুধের গাভী রয়েছে, একাধিক গাভী। আর এটার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার কোতোয়ালি থানার বাইতুল আমান বাজার থেকে একটু সামনে ডাক্তার মহিউদ্দিনের বাড়িতে। তো এখানে একজন তরুণ উদ্যোক্তা ইউনুস ভাই, যিনি গ্রামগঞ্জ থেকে দুধ সংগ্রহ করে শহরে বিক্রি করেন, পাশাপাশি উনি নিজে গাভী পালন করেন। আর ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি বড় গাভী ছাড়া পালন করেন না। দেখতে পাচ্ছেন আমার চারপাশে চার পাঁচটায় বিগ সাইজের গাভী, এবং এখানে ওনার দাবি যে 30+ দুধের গাভী রয়েছে এবং আপনাদেরকে একদম গ্যারান্টি সহ দিবেন। তো চলুন কি ধরনের গ্যারান্টি দেয়, কত টাকা দাম চাচ্ছে সে বিষয়ে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইউনুস ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আল্লাহর রহমত আপনাদের তো অনেক ভালো আছি ভাইজান।
আচ্ছা ভাই, খুব হাসি খুশি।
হ্যাঁ ভাই, হাসি খুশি মানুষ, তারপরে তারপরে আল্লাহ ভাই,
যাক যাক, সবকিছু আল্লাহর উপর ভরসা।
সব আল্লাহর উপর ভাই।
আচ্ছা, আপনার দুধের ব্যবসাটা কেমন এখন?
ভাই এখন একটু বাজার একটু একটু কম ভাই।
দুধের দাম একটু কম আছে, তাহলে তো আপনাদের ব্যবসা ভালো হওয়ার কথা, দুধের দাম কম তো।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা ভালো ভাই, শুনি সব জিনিস টান বাজারে ব্যবসা করে মজা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন দুম বাজারে একটু ইয়াতে আছেন, কিন্তু ভাই গাভী তো দেখতেছি মাশাআল্লাহ, কি নিয়ে এসেছেন?
হ্যাঁ একটু কষ্ট তো ভাই। এইবার ভাই দেন আপনি কাস্টমার বেশ করে বলবেন দেন কি মানে দেহে শুনে যদি আপনি সবাই বলে গাবি ভালো তাহলে ভালো হবে, আমি একা বললে ভালো বলে আমার জিনিস তো ভাই আমি ভালোই বলবো, দর্শক বলা লাগবে ভাই এটা ভালো কি খারাপ, দর্শক কমেন্ট করে জানাবি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আপনার এখানে গাভী থাকে মাশাআল্লাহ, বেশি দুধের একাধিক গাভী।
হ্যাঁ ভাই বেশি দুধের গাভী ছাড়া ভাই আর মানুষ ভাই আপনি এরা 33-35 কেজি দুধ আছে ওই কালা গাভীটা।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী এগুলো? 33-35। আচ্ছা আচ্ছা, মানে 25-30 এরকম দুধের
হ্যাঁ 25-30, 25 কেজি আছে ভাই, 3টে গাভী আছে ভাই, আর এই দুটো গাভী 30-এর উপরে দুধ আছে
তিনটা গাভী আছে 30-এর উপরে। 25 লিটার দুধের গাভী এখন কেমন দাম যদি আমরা বলি?
ভাই। এখন দাম ভাই এখন বাজার একটু আগের থেকে একটু বাজার ডাউন তো, আপনি তা একটু কম আছে, তা আবার আপনি এই গরুটা দাঁত ভাঙে নাই, তাও ভাই 2 লক্ষ।
দাম একটু কম আছে আগের তুলনায়। ধরেন আগে যে গাভীটা 3.5 লাখ ছিল, এখন কত টাকা?
হ্যাঁ এইসব গাভি তো 3.5 লাখ ভালো লাগতো না, এখন আপনি 3 লাখ 10
আমরা কি বলতে পারি যে গাভী প্রতি 50,000 টাকা কমছে?
50 সব গাভীর কমে নেই ভাই।
আচ্ছা আচ্ছা
গাভি বেশি, একটা গাভি তো 10-20 হাজার টাকা কমে, 50,000 টাকা তো সব গাভি কমে না, কম ভাই।
আচ্ছা, না এখন গাভীর একটু ইয়াটা কমে, যারা গাভী সংগ্রহ করতে চায় তাদের এখন সংগ্রহ করলে মনে হয় ভালো হবে,
এখন সংগ্রহ করলে আপনার ভালো হবে। আর তারপর ঈদের পরে তারপর একটু বাজার উপরে যাবে।
উপরে যাবে না। তো চলেন আমরা গাভীগুলো দেখাই এবং দরদাম সহ।
আসেন ভাই,
ইউনুস ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
দেন ভাই, এ আল্লাহর রহমত ভাই, দেন কি গরু ভাই, দেন দেখছেন, দেন কি দেখছেন উলানের ফেসটা ভাই।
উলানে এখন কয় কেজি দুধ আছে ভাই?
আগামীকাল বাচ্চা দিছে ভাই,
আচ্ছা আচ্ছা, এখন কয় কেজি আছে? এটা টানলে কেমন টানা যাবে?
এই অবস্থায় টানলি ভাই তার 16-17 কেজি দুধ আসবে। হ্যাঁ হ্যাঁ সকালের টানে ভাই।
16-17 কেজি সকালেরটা নেই। মাশাআল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, আসলে
আপনি দেখেন দর্শকের ধ্যান দেখছেন, তার ধ্যান দেখছেন।
তাও জায়গা আছে আরো।
হ্যাঁ আপনি আসারও লেট হয়েছে তো একটু, সেজন্য দুধ খাওয়া দিছি ভাই, দেখছেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে মাত্র?
হ্যাঁ বাচ্চা দিয়ে ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা একদিন হলো ভাই, 6 দাঁত ভাই, 6 দাঁতে
কি ষাঁড় বাচ্চা, কত একদিন হলো? গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিল এটা?
সেকেন্ড বিন ভাই, সেকেন্ড বিন।
সেকেন্ড বিয়ান দিল।
দেন কান টান দেন, গলা টলা দেন, কি সুন্দর দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়া তো মনে হচ্ছে অনেক পাতলা।
চামড়া একদম পাতলা ভাই, দেখছেন একদম পাতলা।
উপরে শিরাটা দেখাই দেন, আসলে ফ্রিজিয়ান গাভীর যা বৈশিষ্ট্য এটার মধ্যে মনে হয় মোটামুটি সবই আছে।
হ্যাঁ শিরাটা দেন, দেন মাথাটার কত চওড়া দেখছেন, দেন সব দিকে ভাই ফিটিস
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন আপনি?
ভাই। 30-এর ওভারে দুধ আসবে ভাই।
30।
হ্যাঁ 30-এর ওভার দুধ আসবে ভাই, যে উলান ভাই।
আচ্ছা আচ্ছা, এখনই তো যে বড় উলান, ওরে বাহ মাশাআল্লাহ।
দেন এ দেহার দর্শকের কি দেহার দেখছেন আর কি ভাই, বাট দেখেন দেখছেন, এ পাইপের মতন ভাই।
আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন সব ঠিক আছে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো বাট ঠিক আছে না?
হ্যাঁ একদম ভাই দেখছেন।
দেখ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এবং মনে হচ্ছে যে দারবান খুব ভালো হবে।
হ্যাঁ অনেক দারুণ ভালো ভাই, অনেক ভালো
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। দাম চাচ্ছি ভাই 3,75,000 টাকা ভাই।
3,75,000, 30 লিটার দুধ একদম যাচাই করে নিতে পারবে।
30 লিটার দুধ ভাই, একদম যাচাই করে নিতে পারবে ভাই, ভাই একবার গ্যারান্টি সহকারে ভাই।
গ্যারান্টি সহ দিবেন? গ্যারান্টি সহ দিবেন? আচ্ছা, কি ধরনের গ্যারান্টি দিবেন?
আল্লাহর মতনই ভাই, যে গ্যারান্টি দিবে ওইটা পাবে গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি আসবি থাকি খাওয়া যদি দুধ গুজাই নিবি না দরকার নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কম হলে ফেরত নেওয়ার সুযোগ আছে?
এ কোমালি ফেরত ভাই, হ্যাঁ ফেরত।
ফেরত। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, ইউনুস ভাইয়ের কনফিডেন্স অনেক, ঠিক আছে। তো দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করা যায় ভাই, আলোচনা করা যায়।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে। ইউনুস ভাই, এটা তো মনে হচ্ছে আরো বেশি,
হ্যাঁ ভাই এটি আপনি এই রানিং অবস্থা 33 কেজি দেওয়া দেওয়া যাবে ভাই।
33 কেজি।
33 কেজি ভাই।
মাশাআল্লাহ।
এখনো কিন্তু আপনি রক্ত কত ভাঙা শেষ হলে এবার দেখছেন।
বাচ্চা দিছে?
বাচ্চা দিতে ভাই, বকনা বাচ্চা, বাচ্চা ভাই 7 দিন ভাই, 7 দিন।
কবে দিছে বাচ্চা? 7 দিন। বাচ্চা এটা?
হ্যাঁ এটা ভাই মার কামার নেই ভাই, বাচ্চারও মানে ভালো হয়েছে ভাই।
বাচ্চা তো মার কালার হয় নাই, বাচ্চাটা সুন্দর।
হ্যাঁ সুন্দর ভাই।
এক সপ্তাহ না?
হ্যাঁ ভাইটা 4 দাঁত সেকেন্ড দিন দিছে ভাই, সেকেন্ড দিন ভাই।
কততম বিয়ানের বাচ্চা এটা? সেকেন্ড বিয়ান। আচ্ছা, গাভীর বডি টডি ভালো আছে, দুধের ব্যান্ড গুলো একটু দেখাই দেন।
এ হাই কোয়ালিটি বডি, দুধের পাইপ টাইপ দেন ভাই, কি পাইপ দেখছেন,
আচ্ছা, সকালের টানে এখন কতটুকু পাচ্ছেন?
সকালটা নেবে 18-20 কেজি দুধ আছে।
18-20 কেজি। এখন 7 দিনে 18-20 কেজি।
হ্যাঁ ভাই, সেকেন্ড দিনে গরু তো দেন না, কোয়ালিটি দেখলে তো বোঝা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম বলবো না ভাই, এই গরুটার দাম বলবো না, সাথে বকনা বাচ্চা ভাই, এই একটাই দাম বলবো না ভাই, বাকি সব গরুর দাম বলে দেবো
এই গরুটার দাম চাবেন না, সাথে বকনা বাচ্চা। আচ্ছা, একটাই তো দাম বলবেন না, বাকিগুলো বলে দেন। ঠিক আছে, চলেন। তো ইউনুস ভাই, আপনাকে তো দেখা যাচ্ছে না, বিগ সাইজের উচ্চতার গাভী।
ভাই। আমাকে দেখা পাবে ভাই, গাভি তো অনেক বড় গাভি ভাই। হ্যাঁ বিশাল উচ্চতা গাভি ভাই।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গাভী না?
হ্যাঁ হলস্টাইন ফিজিয়ান ভাই,
হলস্টেইন ফিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁতের, মাশাআল্লাহ। এটারও তো দুধের ব্যান্ড টেন।
হ্যাঁ দেবদের বেন টেন উলান টুলান দেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড বিয়ান।
দেখছেন সেকেন্ড বেন ভাই।
আচ্ছা, কি বাচ্চা দিল সাথে?
এটা ষাঁড় বাচ্চা দাদা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তবে এটা বাচ্চা দিল কতদিন হলো?
এই 2 সপ্তাহ 3 সপ্তাহ ভাই, 3 সপ্তাহ এই পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
3 সপ্তাহ হয়ে গেছে, তার মানে পরিপূর্ণ দুধ পাচ্ছেন। আর কেমন টানতেছেন এটা থেকে?
এরা আপনি 23-24 কেজি দুধ আছে।
23-24। কেমন দাম চাবেন?
3,10,000 টাকা ভাই, 3,10,000।
3,10,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ভাই, চাওয়া দাম আলোচনার সুযোগ আছে ভাই।
3,10,000 চাওয়া দাম। এই বিগ সাইজের গাভিটা আলোচনা করতে পারবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি মুন্ডি নাকি?
হ্যাঁ ভাই মুন্ডি ভাই, হালকা শিং আছে দাদা।
আচ্ছা, হালকা শিং আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই হালকা হলস্টেন ফিজিয়ান ভাই, দাঁত ভাঙে নাই ভাই।
হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, কয় দাঁতের গাভি এটা? দাঁত ভাঙ্গে না এখনো?
না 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 ভাই, দেন কি গাবি ভাই, দাঁত ভাঙে নাই ভাই।
এখনো দাঁত ভাঙ্গেই নাই। আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চা কোনটা আসলে বাচ্চাই দেখালাম না, ওই সামনেরটা না?
ওই ভাই ওই ওই পাশে ওই বাচ্চা বাঁধা ভাই।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা ভাই আছে 11 দিন ভাই, 11 দিন।
11 দিন। কেমন দুধ টানতেছেন?
এই অবস্থা ভাই 18-17 দুধ চলে আইছে।
18-17 না?
হ্যাঁ
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
ভাই সর্বোচ্চ ভাই এই গরু 22-23 দুধ চলে আসছে ভাই।
22-23। তো এটা কেমন দাম চাবেন?
ভাই 3,15,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 3,15,000।
হ্যাঁ 3,15,000।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনা শুরু ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ ভাই এটা ভাই হলস্টাইন ফিজিয়ান ভাই, হলস্টাইন ফিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফিজিয়ান। কয় দাঁতের এটা?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁতের গাভী। বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাই, 2 মাস প্রেগনেন্ট ভাই,
ও আচ্ছা, বাচ্চা আছে, সাথে 2 মাসে প্রেগনেন্ট।
2 মাস প্রেগনেন্ট ভাই,
আচ্ছা, কি বাচ্চা সাথে?
মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই আপনি 3 মাসের
কতদিন হলো বাচ্চার বয়স? 3-4 মাস হয়ে গেছে। আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই। এই অবস্থা আপনি 17-18 কেজি দুধ আছে, 17-18।
17-18 কেজি, একদম আইসা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবি ভাই।
আচ্ছা, তো ভাই এই গাভীটা কেমন দাম চাবেন?
ভাই এই গাভিটা 2,35,000 টাকা ভাই, 2,35,000 ভাই।
2,35,000। আচ্ছা, 18 লিটার দুধ,
18 লিটার দুধ, আবার 2 মাস প্রেগনেন্ট, সাথে বকনা বাচ্চা।
2 মাস প্রেগনেন্ট। যাক মাশাআল্লাহ, দাম তো তাহলে আগের চেয়ে একটু কমই মনে হচ্ছে।
এই এটা কমই ভাই, এটা কমে কিনা কমই দেবো ভাই।
ঠিক আছে। তো ইউনুস ভাই, মাশাআল্লাহ গাভী দেখলাম অনেকগুলো, খুব বড় বড় গাভী।
ভাই হ্যাঁ ভাই,
অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ভাই আপনি ফরিদপুর এসে আপনি যে পুরন বাসটা কি নতুন বাসটা না আমার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবে ভাই, একদম মেইন রোডে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে মেইন রোডের যোগাযোগ ব্যবস্থা ভালো।
হ্যাঁ যোগাযোগ করে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।